নমস্কার। আজ আমরা জানব কেন বিশ্বকর্মা পুজোর দিনে ঘুড়ি ওড়ানো হয় এবং এর বিশেষ তাৎপর্যটাই বা কী। ভাদ্র মাসের সংক্রান্তির দিনটি প্রতিটি কারিগর, শিল্পী এবং নির্মাণের সঙ্গে যুক্ত মানুষদের জন্য এক বিশেষ দিন। এই দিনে তারা বিশ্বকর্মার পুজো করে থাকেন। আনন্দ, সৃজনশীলতা এবং ঐতিহ্যের এক অনন্য মিলন ঘটে এই দিনে। পুজোর সঙ্গে যুক্ত আনন্দের অন্যতম রীতি হল ঘুড়ি ওড়ানো। শুধু শিশু নয়, বড়রাও এই দিনে আকাশে ঘুড়ি ওড়ানোর আনন্দে মেতে ওঠেন। এটি কেবল খেলা নয়, বরং সৃজনশীল মন, দক্ষতা এবং ধৈর্য বৃদ্ধি করার এক চমৎকার প্রক্রিয়া। ঘুড়ি উড়ানো আমাদের প্রাচীন ঐতিহ্যের অংশ, যা সমাজে একতা, বন্ধুত্ব এবং আনন্দের প্রতীক হিসাবেও গুরুত্বপূর্ণ। এবার আপনি জানলেন, বিশ্বকর্মা পুজোর দিনে ঘুড়ি উড়ানো কেবল আনন্দের খেলা নয়, এটি আমাদের সৃজনশীলতা, ঐতিহ্য এবং সামাজিক মিলনের সুন্দর এক প্রতীক। এই পুজোর আনন্দ আপনার জীবনে নতুন উচ্ছ্বাস, উদ্যম এবং সৃষ্টিশীলতার আলো নিয়ে আসুক। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।